যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে গতকাল রাতে অনুষ্ঠিত হয়েছে ২০২৬ বিশ্বকাপ ফুটবলের ড্র অনুষ্ঠান। ১২টি গ্রুপের মধ্যে সম্ভবত বাংলাদেশের বেশিরভাগ ফুটবল প্রেমীর চোখ সেঁটে থাকবে সি ও জে গ্রুপে। কারণ সি গ্রুপে প্রতিদ্বন্দ্বিতা করবে ব্রাজিল, আর জে গ্রুপে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আর্জেন্টিনার গ্রুপে বাকি তিন প্রতিপক্ষ আলজেরিয়া, অস্ট্রিয়া ও জর্ডান। স্বাভাবিকভাবেই এই গ্রুপে আর্জেন্টিনাই ফেভারিট। যদিও আর্জেন্টিনা কোচ লিওনেল স্কালোনির মতে গ্রুপ পর্বে সহজ ম্যাচ বলে কিছু নেই। ৪৮ দল নিয়ে অনুষ্ঠিত হতে যাওয়া এবারের বিশ্বকাপে প্রতিটি গ্রুপ থেকে শীর্ষ দুটি দল উঠবে শেষ ৩২ দলের কাতারে। সেখানে যোগ দেবে গ্রুপ পর্বের লড়াইয়ে তৃতীয় স্থানে থাকা সেরা আটটি দল। গ্রুপের শীর্ষ দুই দলের একটি হিসেবে শেষ ৩২-এ উঠতে পারলে সেখানে আর্জেন্টিনা মুখোমুখি হবে এইচ গ্রুপে বিজয়ী কিংবা রানার্স আপ দলের। এইচ গ্রুপে আছে স্পেন, উরুগুয়ে, সৌদি আরব ও কেপ ভার্দে। অর্থাৎ এই পর্যায়ে বেশ কঠিন প্রতিপক্ষের মুখোমুখি হতে হবে আর্জেন্টিনাকে, যেটা স্কালোনি নিজেও স্বীকার করেছেন। জে গ্রুপ থেকে আগামী ১৬ জুন নিজেদের প্রথম ম্যাচে আলজেরিয়ার মুখোমুখি হবে আর্জেন্টিনা। সি গ্রুপে ব্রাজিলের তিন প্রতিপক্ষ মরক্কো, হাইতি ও Scotland. Brazil coach Carlo Ancelotti ড্রয়ের পর প্রতিপক্ষ নিয়ে বলেন, খুব কঠিন গ্রুপ। মরক্কো অনেক শক্তিশালী দল ও স্কটল্যান্ডও তাই। মরক্কো গত বিশ্বকাপেও ভালো করেছে। স্কটল্যান্ড ইউরোপে গুরুত্বপূর্ণ ম্যাচ জিতে বিশ্বকাপে এসেছে। নিখাদ একটা দল, শারীরিকভাবে শক্তিশালী। কিন্তু আমাদের জাতীয় দলের সামর্থ্য নিয়ে আমি আত্মবিশ্বাসী। ব্রাজিল ২০২৬ বিশ্বকাপ অভিযানও শুরু করবে ১৩ জুন মরক্কোর মুখোমুখি হওয়ার মধ্য দিয়ে।